এখন বাজার দরটা কেমন থাকলে আপনাদের পোষাবে?
আমার বাজার 5000 হলে কি পোষাবে? আমার খরচই 4000-এর মতো যায় ভাই।
মানে আরো হ্যাঁ। দর্শক, সাথিয়া বোয়ালমারী পেঁয়াজের পাইকারি হাট। দর্শক, আজকে সকাল থেকেই কিন্তু প্রচুর পরিমাণে আমদানি ছিল, যার কারণে কিন্তু পরিবর্তন হয়েছে দেশি পেঁয়াজের পাইকারি বাজার। দর্শক, গতবার থেকে কমেছে প্রতি মনে 100 থেকে 150 টাকা পর্যন্ত। তবে দর্শক, সকাল থেকে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি ছিল, তবে এখনও কিন্তু মোটামুটি ভালো পরিমাণে আমদানি রয়েছে। বাজারটা প্রায় শেষের দিক। তো দর্শক, সকাল থেকে বাজারটা পরিবর্তন হয়েছে কিনা নাকি সেই সকালের বাজারটাই রয়েছে, দর্শক জানিয়ে দেবো। যে সকল চাষি ভাইরা এখনও পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছে, দর্শক তাদের সাথে কথা বলে জানিয়ে দিচ্ছি যে সর্বোচ্চ সর্বনিম্ন বাজারটা কেমন রয়েছে। দর্শক সঙ্গেই থাকুন। কাকা, পেঁয়াজের দাম কত বললো এখন পর্যন্ত?
3900 বলতেছে।
3900 বলতেছে। দেশি পেঁয়াজ তো কাকা, তাই না?
না, এটা কিং।
ও কিং। তা আপনি চাচ্ছেন কত, আপনি দিচ্ছেন কত?
চাচ্ছি 4000।
4000 এই দামে দিচ্ছেন?
হ্যাঁ, এইরকমই বাজার চলতেছে।
দুই দিন বাদে জালি পরে হাতে দুই দিন বাদে কিনা।
কাকা কি অবস্থা, কেমন আছেন?
ভালোই আছে।
তো কয় মণ পেঁয়াজ আনছেন আজকে?
2 মণ।
2 মণ।
হ্যাঁ।
দেশি পেঁয়াজ তো কাকা, তাই না? দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ তো কাকা, দেশি পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, বেশি আছে। হ্যাঁ, বেশি পায়।
তো ব্যাপারীরা কত দাম বলতেছে?
4000 3900, 4000 বলছে।
ও 4000 বলছে। হ্যাঁ, পেঁয়াজের কোয়ালিটি তো ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি দিচ্ছেন কত হলে?
ওই আর এক হলে ছাড় দেবো।
আর কিছু হলে দিয়ে দিচ্ছেন, সীমিত ভালোই দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ।
আর কাকা পেঁয়াজের দাম বলছে কত বললো এখন পর্যন্ত?
হ্যাঁ, দাম হয়েছে 3900 করছে, 4000 কয় 3900।
ও মানে 4000 বলছে।
হ্যাঁ,
তো আপনি দিচ্ছেন কত হলে?
দেখি এখন কত হলে দেবো না।
হ্যাঁ, বাজার অবস্থা দেখে দিচ্ছেন।
হ্যাঁ,
কয় মণ আছে?
51 কেজি।
51 কেজি। আর কাকা কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে আপনি কয় মণ পেঁয়াজ আনছেন?
41 কেজি।
41 কেজি।
হ্যাঁ, দেশি দেশি।
দেশি পেঁয়াজ তো কাকা, তাই না? হ্যাঁ, তারপরে দেশি পেঁয়াজ। তো ব্যবসায়ী ভাইরা এখন পর্যন্ত কত দাম বলছে?
3800 কয়,
3800 সর্বোচ্চ বলছে।
সর্বোচ্চ 3800।
তো আপনি দিচ্ছেন কত হলে বা চাচ্ছেন কত?
4041 হলে বেচবো।
ও 4100 চা বা এর মধ্যে আর একটু সীমিত বালেই দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এই গৃহস্থ আছে, এই দাম বেশি।
ভাইজান পেঁয়াজের দাম বলছে নাকি?
হ্যাঁ ভাই, পেঁয়াজের দাম হয়েছে।
কত বলছে এখন পর্যন্ত?
পেঁয়াজের দাম করছে হলো 3800।
সর্বোচ্চ এখন তো হ্যাঁ
আমার খরচই মন করে 3800 খরচ হওয়া যায়, 1500টা শতাংশ বই লাহি ভাই।
হ্যাঁ।
খরচ মরচ দিয়ে আমার কিছুই বাঁচে না।
তা আপনারা চাচ্ছেন মানে এখন বাজার দরটা কেমন থাকলে আপনাদের পোষাবে?
আমার বাজার 5000 হলে কি পোষাবে? আমার খরচই 4000-এর মতো আ যায় ভাই।
মানে আরো, হ্যাঁ এখন তো
বইলাহা দিয়ে সার কিনা দিয়ে এক কেজি সারের দাম হলো 40টা।
মানে আপনারা বলতে চাচ্ছেন যে পেঁয়াজের দাম কমুক, আগে কীটনাশক যেসব সার বিষ এগুলোর দাম কমাতে হবে।
সব কমানি লাগবে, আমরা আর চলবেরই পারতেছি না।
হ্যাঁ
পেঁয়াজের দামে বেচলে আমার লস নাই, কিন্তু ওইগুলো কমাই লাগবে।
হ্যাঁ।